Murshidabad এর মুসলিমরা, সংখ্যালঘু মুসলিমরা আবার এই জেলাতে সংখ্যাগুরু, সংখ্যালঘু তথা জেলার সংখ্যাগুরুদের দায়িত্ব হবে এখানকার যারা সংখ্যালঘু তাদেরকে আরো নিরাপত্তা দিয়ে রাখা। এটা নয় যে থার্টি পার্সেন্ট বলে মেরে কোথায় কোন নদীতে কেটে দিয়ে দেবো। এই যে চরম অন্যায় কথা বলেছে মমতা ব্যানার্জির উচিত ছিল এর বিরুদ্ধে এফআইআর করে একে জেলের মধ্যে রাখা, কিন্তু এটা রাখবে না, কারণ এটাকে যদি জেলে রাখে তাহলে তো আর বিজেপিকে সুবিধা করতে পারবে না। Humayun Kabir সাহেব এক কথা বললেন, তার জবাবে আবার মিঠুন চক্রবর্তী একটা কথা বলছে, তাহলে বাইনারি পলিটিক্সটা হবে কি করে? সেই নিয়ে বলতে থাকবে। এদেরকে আমরা ধিক্কার নিন্দা জানাচ্ছি। ব্যাপারটা হচ্ছে, আর যেটা বললেন যে সংখ্যালঘুরা মমতা তৃণমূলে আছে, এটা সম্পূর্ণ ভুল কথা। কিছু সংখ্যক মানুষ আছে তৃণমূলের সাথে আছে, হেভি সংখ্যক মানুষ তৃণমূল অল্টারনেটিভ, স্ট্রং অল্টারনেটিভ পাচ্ছে না, ফলে তারা তৃণমূলকে ছাড়তে পারছে না, ভোটটা শুধু তৃণমূলকে দিচ্ছে। আর মিটিং মিছিল বলছেন একে ধমকে চমকে নিয়ে যাচ্ছে, টোটোওয়ালা অটোওয়ালা যদি না মিটিং এ যায় টোটো অটো স্ট্যান্ডে বন্ধ করে দেবে, কারখানা কলকারখানায় কাজ করে মাঠে ঘাটে কাজ করে যদি না মিটিং এ যায় বন্ধ করে দেবে। এর ফলে মিটিং এ ভিড় করাচ্ছে। যখনই স্ট্রং অল্টারনেটিভ পেয়ে যাবে এটা দেখবে এদেরকে প্রত্যাখ্যান করবে। আর সেই ভয় তৃণমূল কংগ্রেস দেখবেন সব থেকে বেশি আক্রমণ আইএসএফ কে করছে, কারণ স্ট্রং অল্টারনেটিভ হয়ে উঠছে বলেই আক্রমণ আমাদের প্রতি হচ্ছে। একটা শ্রেণীর কাছে আমাদের সম্পর্কে ভুল বার্তা ছড়িয়েছিল আইএসএফ, মানে কিছু শ্রেণীর মানুষের কাছে ছড়িয়েছিল মুসলিমদের দল, আর কিছু শ্রেণীর কিছু কিছু শ্রেণীর মানুষকে বোঝানো হয়েছিল ওটাকে বিজেপির সুবিধা করে দেবে। যত দিন যাচ্ছে দুটো শ্রেণীর মানুষই কিন্তু আগিয়ে আসছে যে আইএসএফ দলিত আদিবাসী মুসলিম সহ পিছড়ে বর্গের মানুষের অধিকারের নিয়ে লড়াই করছে, সুতরাং তাদের কথা বলছে এই আইএসএফ আঁকড়ে ধরছে। আর যাদেরকে ভুল বোঝানো হচ্ছিল যে বিজেপি সুবিধা করে দিচ্ছে, তারা আজকে বুঝতে পারছে পশ্চিমবাংলায় বিজেপির সব থেকে বেশি সুবিধা তৃণমূল কিভাবে করে দিচ্ছে, তারা বুঝে যাচ্ছে। ফলে দু হাজার ছাব্বিশে আমাদের ভালো রেজাল্ট হবে, সেই জন্য এখন থেকে আমরা প্রস্তুত নিচ্ছি। আজকে আমাদের murshidabad জেলার বিভিন্ন ব্লকের নেতৃত্ব, অবজারভার যারা আছে, জেলা লেভেলে যারা নেতৃত্ব আছে তাদেরকে নিয়ে আজকে আমাদের একটা সাংগঠনিক আলোচনা। কারণ দু হাজার ছাব্বিশকে সামনে রেখে আমাদের murshidabad জেলায় আমরা কোথায় কোথায় কন্টেস্ট করব, কিভাবে করব, তার একটা আলোচনা সভা এখানে, এবং সংগঠন কোন জায়গায় দাঁড়িয়ে আছে না দাঁড়িয়েছে তার একটা বিধানসভা ভিত্তিক আমাদের একটা রেজাল্ট বা তথ্য নেওয়ার আজকে আমাদের একটা সাংগঠনিক সভা। তথ্য নেওয়া চলছে বুথভিত্তিক। আমরা একুশে যে বুথে কোন জায়গায় ছিলাম, চব্বিশে ইলেকশনে আমরা কোন জায়গায় ছিলাম, সেগুলো নিয়ে এখন আলোচনা চলছে, সেটা নিয়ে আমাদের বিশ্লেষণ হচ্ছে। এই বিশ্লেষণ করে আগামী দিনে অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে আমরা কোথায় কোথায় কন্টেস্ট করব, Murshidabad এর এই বাইশটা সিটের মধ্যে আমরা কোন কোন জায়গায় কন্টেস্ট করব না করব, সেগুলো নিয়ে আমাদের এখন আলোচনা পর্যালোচনা চলছে।
রাজ্যের ট্যাব দুর্নীতি নিয়ে কি বলবেন?
দেখুন, আমি বারবার বলে আসছি, যেদিনকে খবর প্রথম মালদারটা হয়েছিল যে পড়ুয়াদের ট্যাবের টাকা অন্য অ্যাকাউন্টে চলে গেছে, তখনও কিন্তু খুঁজে বার হয়নি কারা দোষ করেছে। সেই দিনকে বলেছিলাম যে খোঁজ নিলে দেখা যাবে তৃণমূল জড়িয়ে আছে। আস্তে আস্তে দেখছেন কিভাবে তৃণমূলের নেতা কেতা বা নেতার ছেলে, নেতার ভাইপো বা নেতাই জড়িয়ে আছে, বোঝাই যাচ্ছে। এগুলো তৃণমূল না যুক্ত থাকলে এই ধরনের অন্যায় হয় না। পশ্চিমবাংলায় এমন একটা প্রকল্পের নাম বলুন যে প্রকল্পতে দুর্নীতি হয়নি। বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, আবাস যোজনা, কোন জায়গায় বাকি আছে? এই বাচ্চাদের মিড ডে মিল আগে হতো, এখন চাল চলে গিয়েছে, এখন ট্যাবে চলে আসছে। এরা দুর্নীতি করেই এই দলটা চলছে। আর এদের এদের দলের সর্বোচ্চ নেতৃত্ব যারা আছেন বা নেতা যারা আছেন কঠোর ব্যবস্থা নিচ্ছেন। আবাস যোজনা নিয়ে কি বলছে, এত লক্ষ নাম বাদ দিয়ে দিয়েছে। আরে যা বাদ উঠলো কিভাবে, কারা তুললো, সেই যারা অফিসার তাদের বিরুদ্ধে কি ডিপার্টমেন্টাল প্রসিডিংস চালানো চালানো হয়েছে, শুরু করেছে না? যা নেতাদের নেতারা চল্লিশ পঞ্চাশ হাজার টাকা খেয়ে তুললো তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিয়েছে, কিছুই করছে না। জোর গলায় আবার বলছে যে এত নাম বাদ দিয়ে দিয়েছে। এগুলো তো দুর্নীতি হয়েছে, এগুলো সবসময় আড়াল করার চেষ্টা করছে। এই ট্যাবের যে দুর্নীতি বলছেন, যত দিন যাবে আরো দুর্নীতি বহিঃপ্রকাশ পাবে।